যারা অনেকেই অনেক বেশি ডেসপারেট, মেবি তোমাদের রিলেশনশিপ নিয়ে ডেসপারেট, কারো বা রিলেশনশিপ হচ্ছে না সে কারণে ডেসপারেট, কেউ আবার অলরেডি বিয়ে করে ফেলেছে বাট বিয়ে করার পরে সে অনেক বেশি পস্তানো শুরু করেছে, কারণ মেবি সে যাকে বিয়ে করেছে সে একজন রং পার্সন ছিল, তার জন্য সে উপযুক্ত ছিল না। সো এরকম অনেক সমস্যার সমাধান দেবো গাইজ আজকের ভিডিওতে। আশা করছি তুমি ভিডিওর শেষ পর্যন্ত দেখবা। প্রথমত, তোমরা যারা রিলেশনশিপে যেতে চাচ্ছ বাট পারছো না, মেবি পারফেক্ট কোনো মেয়ে খুঁজে পাচ্ছ না, বা একজনের পেছনে লেগে আছো, তার প্রতি তুমি অনেক ডিসপারেট, তাকে অনেক বেশি পেডিস্টালাইজ করছো, সে তোমার তার কথা মতো বা সে যেটা চাচ্ছে সেটা তোমাকে করতে হচ্ছে, না করলে সে তোমাকে ছেড়ে যাওয়ার চলে যাওয়ার ভয় দেখাচ্ছে, তোমাকে চলে যাবে, সে তোমার কাছ থেকে দূরে সরে যাবে, সে ভয়ে তুমি তার জন্য অনেক কিছু হয়তো বা যেটা করা উচিত নয় বা যেটা করলে বা তাকে খুশি করার জন্য তুমি মেবি অনেক কিছু করছো, যেটা আদৌ তোমার জন্য খুব বড় একটা প্রবলেম। বিভিন্ন সাইকোলজিক্যাল বই পড়া, বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করা, সাইকোলজি নিয়ে অনেক বেশি রিসার্চ করার পরে এবং বিদেশি অনেক বড় বড় কোচদের থেকে কোচ নেওয়ার পরে, তাদের ইনফরমেশন গ্যাদার করার পরে বুঝলাম, আমি এটা নিয়ে খুব ভালোভাবে বুঝেছি। বাট বিদেশে অনেক কোচ, অনেক বই এবং অনেক অনেক কনসেপ্ট যেটি আমাদের ইন্ডিয়া, ভারত, বাংলা অথবা বাংলাদেশের জন্য খুব একটা কার্যকর নয়, কারণ সে দেশের এনভায়রনমেন্ট আর আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্ট, ইন্ডিয়ার এনভায়রনমেন্ট অনেকটাই ডিফারেন্ট। আমরা বাস করছি একটা কনজারভেটিভ কান্ট্রিতে, যে কান্ট্রিতে একটা ছেলে একটা মেয়ের সাথে কথা বলবে এটা অনেক সময় অনেক এলাকায় অনেক সিচুয়েশনে একটা অপরাধ হিসেবে ধরা হয়, বা যে মেয়ের সাথে তুমি কথা বলতে চাও বা যাচ্ছ, অ্যাপ্রোচ করতে যাচ্ছ বা প্রপোজ করতে যাচ্ছ, সে সেটাকে নেগেটিভভাবে অ্যাকসেপ্ট করছে বা নেগেটিভভাবে নিচ্ছে, কারণ সে তো একটা কনজারভেটিভ কান্ট্রিতে বাস করে, যে কান্ট্রিতে কেউই সেফ ফিল করে না। তুমি যখন তার কাছে হয়তোবা তোমার ইন্টেনশন ভালো ভালো ইন্টেনশন নিয়ে যাচ্ছ, বাট কিন্তু সে সেটাতে সেফ ফিল করছে না, আনকমফোর্টেবল ফিল করছে, তোমার থেকে দূরে সরে যাচ্ছে, বা হয়তোবা পোলাইটভাবে তোমার সাথে কথা বলার পরেও পরক্ষণে সে আবার সেটা ভুলে যাচ্ছে, তার মধ্যে ইনসিকিউরিটি চলে আসে, তার মধ্যে একটা ভয় চলে আসে যে আমি কার সাথে কি করতে যাচ্ছি, মেবি তাকে চিনি না। সো বাংলাদেশের প্রেক্ষাপটে, ইন্ডিয়ার প্রেক্ষাপটে, ভারত বাংলার প্রেক্ষাপটে যখন তুমি বাইরের বিভিন্ন কোর্স, বাইরের বিভিন্ন টিপস টিক্স কাজে লাগাতে যাবা, তাদের ইনফরমেশন গ্যাদার করে তোমার রিয়েল লাইফে যখন অ্যাপ্লাই করতে যাবা, এরকম অনেক বেশি প্রবলেম ফিল করবা। সো এগুলো নিয়ে আমি অনেক বেশি রিসার্চ করার পরে, অনেক গবেষণা করার পরে, পার্সোনাল লাইফে ইমপ্লিমেন্ট করার পরে যেসব প্রবলেম ফেস করেছি, সে প্রবলেম ফেস করার পরে সেগুলা কি কি ফাইন্ড আউট করে সেগুলো নিয়ে কেস স্টাডি করে এখন আমি একটা চূড়ান্ত একটা গাইডলাইন বলো বা একটা উপদেশ বলো, বা তোমরা যারা ছোট ভাই বা আমার সিমিলার এজ, যাদের বয়স 18 থেকে 28, 29, 30-এর মধ্যে, আমি কনফিডেন্টলি তাদেরকে কিছুটা হলেও হেল্প করতে পারবো। সো দেখো, আমি এটাই বললাম, যদি তুমি বাইরের কনসেপ্ট, বাইরের সবগুলো টেকনিক নিয়ে তুমি আমাদের দেশে সেটা অ্যাপ্লাই করতে যাও, সেটা কখনোই সাকসেস হবে না। তার জন্য অন্যতম কারণ হচ্ছে আমরা কনজারভেটিভ কান্ট্রিতে বাস করছি। সো আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের প্রথমেই জানতে হবে বাংলাদেশের ছেলেরা যারা রিলেশনশিপে যায় বা যারা একটা হেলদি রিলেশনশিপে আছে, সেটা বিয়ে বলো, রিলেশন বলো, একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া বলো, তারা আসলে কোথায় পায়? খুঁজে পাওয়ার জন্য যেসব অপশানস আছে তার থেকে একটা বা দুইটা যদি তুমি জানো এবং সেটা যদি তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তখনই তোমার এই ডেসপারেশনটা থাকবে না, তখনই তোমার কাছে কোনো মেয়ের অভাব হবে না, তখনই তোমার কাছে একজন তোমাকে তোমার চয়েস করে নিয়ে তোমার পার্সোনাল চয়েস অনুযায়ী, তোমার পছন্দ অনুযায়ী তুমি যে কারোকে অনেকগুলো ফিল্টার আউট করে একজনকে তুমি পছন্দ করে নিতে পারো। আর যখন তুমি জেনে যাবা তখন আর এই প্রবলেমগুলি থাকবে না। এবং যারা অলরেডি, যাদের হয়তোবা এই ভিডিও দেখার দরকার নেই, যারা প্রাকৃতিকভাবে, যারা ন্যাচারালি জানে বা এটাতে এক্সপার্ট বা তারা আগে থেকেই বুঝে ফেলে, তাদের মধ্যে কিন্তু এই ডেসপারেশনটা থাকে না, বা তাদের অ্যাটলিস্ট হয়তো রিলেশনশিপে যাওয়ার পরে ডেসপারেশনটা চলে আসে, বাট তাদের কখনো একটা মেয়ে পেতে তাদের কাছে কোনো মেয়ের অভাব হয় না। হয়তোবা তোমরা দেখবা তোমাদের হয়তোবা অনেক ক্লাসমেট, ফ্রেন্ডস, নেবার যারা হয়তো রিলেশন করে, দেখবা যে যাদের একটা গার্লফ্রেন্ড আছে বা যারা হেলদি রিলেশনশিপে আছে, দেখবা যে তারা তাদের যদি কোনোভাবে ব্রেকআপ হয়, অনায়াসে আরেকটা নতুন রিলেশনশিপে সে যেতে পারে। তার হাতে অনেকগুলো অপশানস থাকে এবং যে একবার পায় সে মনে হয় যে বারবার পেতেই থাকে, আর যার কাছে নাই, যে এটা একবার পেয়েছে তার কাছেই জানি সবগুলো চলে আসে, আর যার কাছে নাই সে আসলে কিছুই পায় না। তো বাস্তবতা বুঝতে হবে, আসলে বাংলাদেশে হুট করে রাস্তাঘাটে কারোর সাথে প্রেম হয় না। সাধারণত মেয়েদের খুঁজে পাওয়া যায় 5টা জায়গায়। নাম্বার 1 স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে। দেখা যায় যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে একসাথে ক্লাস করে, একসাথে পড়াশোনা করে, তখন সেখানে তাদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হয়, একসময় বন্ধুত্ব তৈরি হয় এবং সেই বন্ধুত্ব থেকে হয়তোবা প্রেম হয়, বিয়ে হয়ে যায়। Number two coaching centre, coaching, private tuition, এগুলো থেকে দেখা যায় একসাথে পড়তে গিয়ে আলাপ হয়, তারপর বন্ধুত্ব হয়, একসময় ক্রাশ, তারপরে প্রেম। এবং নাম্বার থ্রি বন্ধুদের মাধ্যমে, friends of friend, friends of friend, কারো জন্মদিনে বা গেট টুগেদার পার্টিতে, বিয়েতে কোনো একটা ফ্রেন্ড যখন তার কোনো একটা ফ্রেন্ড বা তার গার্লফ্রেন্ডের ফ্রেন্ডকে বা তার পরিচিত কারোর সাথে পরিচয় করিয়ে দেয়, সেখান থেকে একটা সম্পর্ক তৈরি হয়। তো সেখানে সে ফ্রেন্ড হয়তো বা ইন্ট্রোডিউস করে দেয়, তারপর তার সাথে নাম্বার বা ফেসবুক, ইনস্টাগ্রাম এক্সচেঞ্জ হয়, তারপর তার সাথে ইনবক্সে যোগাযোগ, অতঃপর প্রেম, ভালোবাসা, বিয়ে পর্যন্ত হয়ে থাকে। পরে আসে number 4, Instagram, Facebook, TikTok. But এটা আমি এখনকার সময় খুব একটা ভালো মাধ্যম না রিলেশনশিপ করার বা মেয়ে খোঁজার, যেটাই বলো। এটা আজ থেকে আরও কয়েক বছর, 5-7 বছর আগে এটা বেশ কাজ করেছে, বাট এখন এটা খুব একটা কাজ করে না। তারপরে অনেকের ক্ষেত্রে হয়ে যায় ভাগ্যবশত। নাম্বার 5, জিম, ক্যাফে বা পার্কে, সেখানে হয়তো বা কারোর সাথে দেখা হয়, সেখানে অ্যাপ্রোচ করে, কথাবার্তা হয়, পরিচয় হয়, সেখান থেকেও হতে পারে। বাট এটা খুবই রেয়ার। এটা অন্যান্য কান্ট্রি হয়তো বা ইন্ডিয়ার বড় বড় সিটিতে কাজ করে বা বাইরের বিভিন্ন কান্ট্রিতে দেখা যায়, বাট বাংলাদেশে এবং ভারত বাংলায়, আমাদের ইন্ডিয়াতে এটা খুব একটা ভালো কাজ করে না। একটু লোকাল একটা আরবান এরিয়াতে হয়তো বা কাজ করে, বাট একটা ভার্নাকুলার লোকাল এরিয়াতে, মেট্রো সিটির বাইরে, সিটি কর্পোরেশনের বাইরে, একটু মফস্বল এরিয়াতে এটা খুব একটা কাজ করে না। হয়তোবা এসব প্লেসে গিয়ে কেউ সরাসরি অ্যাপ্রোচ করে, বাট সেটাকে কেউ সবাই পজিটিভভাবে নেয় না, এটা একটা রিস্কি হয়। তোমার হাতে যদি এই অপশানসগুলো থাকে, নাম্বার 1-এ যেটা বলেছি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেটা হতে পারে তোমার একটা ভালো একটা মাধ্যম। সব কিছু রেডি, তোমার অ্যাসেট রেডি, তোমার সব সিস্টেম রেডি, সিস্টেমে কীভাবে কাজ করবা এতটুকু শিখলে তোমার হয়ে যায়। জাস্ট কনফিডেন্টলি সঠিক আই কন্ট্যাক্ট করে মেয়েদের সাথে কীভাবে কথা বলবা, সুন্দরভাবে অ্যাপ্রোচ করবা, স্টেপ বাই স্টেপ তার সাথে বিভিন্ন টেকনিকগুলো কিভাবে তুমি স্টেপ বাই স্টেপ করবা সেটা জানলেই এখান থেকে হয়ে যায়। কলেজ, ইউনিভার্সিটি ক্লাসমেট, যেখানে তোমার 10 দিন, এক সপ্তাহ, এক মাসের মধ্যে একটা সম্পর্ক হওয়ার পসিবিলিটি থাকে, বা সম্পর্ক হবে এরকম একটা নিশ্চিন্ত বা একটা নিশ্চিন্ত হতে পারো, বাট বাইরের সেটা অনেক বেশি, বাট তোমাকে ট্রাই করতে হয়, অনেক বেশি ট্রায়াল অ্যান্ড এরর করার পর পর সেটা সাকসেস হয়। এরকম একটা প্লেসে বা এরকম সিচুয়েশনে জাস্ট তুমি যদি একটা মেয়ের সাথে কনভারসেশন শুরু করো, সেখান থেকে অটোমেটিক্যালি বাকিগুলো স্টেপ বাই স্টেপ হয়ে যায়, যদি তুমি সঠিকভাবে তার সাথে কথা বলতে পারো। জাস্ট আমি আগেও বলেছি আমার আগের কিছু ভিডিওতে how to talk to girls, সেখানে যে ফার্স্ট তুমি কীভাবে অ্যাপ্রোচ করবা। সো যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হয়, সে তো সেখানে অনেক বেশি দিন তোমার সাথে কন্টিনিউ করবে। মেবি যদি সেটা প্রাইভেট টিউশন কোচিং হয়, হয়তো 2-3 মাস একসাথে থাকছো। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তো 1 থেকে 2, সেটা তো 1 বছর, 2 বছর, 5 বছর পর্যন্ত একসাথে থাকা হয়। তো সেখানে জাস্ট শুরু করার জন্য খুব বেশি ডেসপারেট না হয়ে হাই, এক্সকিউজ মি, তার সাথে ইন্ট্রোডিউস করে প্রথমে তার সাথে বন্ধুত্ব করো। সেরকম পর্যায়ে অবশ্যই তার সাথে বন্ধুত্ব করতে হবে, বাট বন্ধুত্বর শুরুর দিকেও তাকে কিছুটা ইন্টেন্ট দেখাতে হবে, তার সাথে সামান্য কিছু ফ্লার্টিং, টিজিং করতে হবে, যেটা আমি পরের ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো। এভাবে করলে তুমি সেখানে আস্তে আস্তে তার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করতে পারো। একটা জিনিস আমার পার্সোনালি আমি যেটা বুঝেছি যে বাংলাদেশে রিলেশনশিপ হয় খুবই ধীরে ধীরে, কারণ মেয়েরা অনেক বেশি ইমোশনালি ড্রিভেন, রেসপেক্ট, ট্রাস্ট এবং কমফর্ট পেলেই ইজিলি একটা রিলেশনশিপে যেতে আগ্রহী হয়ে ওঠে। সো এরকম শুরুর দিকে মেবি তোমার সাথে হয়তোবা তোমার ক্লাসমেট, হয়তোবা কারোর সাথে জাস্ট ইন্ট্রোডিউস হয়েছে বা জাস্ট কথা শুরু করেছো, এই সময় মেয়েরা কাকে অনেক বেশি অ্যাভয়েড করে। হয়তোবা তুমি টেক্সট করেছো, হয়তোবা তার নাম্বার নিয়ে টেক্সট করেছো বা তার সাথে ফার্দার কন্ট্যাক্ট করতে যাচ্ছ, এ সময় তুমি যদি অনেক বেশি ডেসপারেট বা ক্রিপি ভাইব দাও, তাহলে কিন্তু তোমার খেলা ওখানেই শেষ। এবং যারা অনেক বেশি ঘাড়ে পড়ে থাকে, বারবার তাকে ইনবক্স করে, মেসেজ দেয় এবং অতি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি কিছু চেয়ে বসে, অনেক বেশি ডেসপারেশনের কারণে অনেক বেশি ক্লোজ হতে চায়, অনেক রোমান্টিক, খুবই তাড়াতাড়ি রোমান্টিক হয়ে যায়, তখন সেটা মেয়েরা পছন্দ করে না এবং সেখানে সেটা ডিসমিস হয়ে যায়। সো তাহলে কাকে পছন্দ করে? এ সময় মেয়েরা যার সাথে কথা বললে কমফোর্টেবল ফিল করে, একটু ফানি বাট রেসপেক্টফুল, একটু ফ্লার্টিং বা একটু টিজিং, এটার একটা পারফেক্ট সংমিশ্রণ থাকে, একটা ব্যালেন্স থাকে, এবং যে সবসময় নিজেকে কনফিডেন্ট মনে করে তার সাথে কনভারসেশন করে, তাকে খুব বেশি পেডিস্টালাইজ করে না, খুব বেশি শো অফ করে না, খুব জেনুইন ভাইব দেয়, তখন মেয়েরা তাকে পছন্দ করতে শুরু করে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোচিং এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, যদি বন্ধুদের মাধ্যমে ইন্ট্রোডিউস হওয়ার পরে তুমি জাস্ট এগুলো একটু খেয়াল রেখে তোমার পারপাস ঠিক রেখে সঠিক ভাইব দিলে তুমি ইজিলি একটা রিলেশনশিপে যেতে পারো। বাট নাম্বার 4 এবং 5, যেখানে social place like park, gym, cafe, রাস্তাঘাট, সেগুলো প্লেসে একটু কঠিন, এগুলো প্লেসে আমাদের দেশের জন্য একটু কঠিন, বাট তুমি যদি সেটা স্মার্টলি করতে পারো তাহলে সেটাও ওয়ার্ক করবে, হয়তোবা সেখানে তোমার এফোর্টটা একটু বেশি দিতে হবে। সো যাদের হাতে 1 2 3 অপশান নেই তারা চাইলে পরের দুইটা অপশান করতে পারো। সো এটা নিয়ে আমি কিছু কথা বলি, এটা তুমি একটা নোট করে রাখতে পারো। এটা ফলো করলে অবশ্যই তোমার এটাতেও কাজ করবে within 15 days to 30 days. Number 1 key point হচ্ছে কোল্ড অ্যাপ্রোচিং, অ্যাপ্রোচ করা, এবং সেটা অবশ্যই স্মার্ট অ্যাপ্রোচ হতে হবে। বাইরের কান্ট্রির মতো বাইরের কোচদের কথা শুনে যদি তুমি ডিরেক্ট কাউকে সরাসরি অ্যাপ্রোচ করতে যাও, এটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ, বাট সেটাকে স্মার্ট ওয়েতে করলে তোমার জন্য সেফ এবং সিকিউর এবং সেটা অনেক বেশি ওয়ার্ক করবে। প্রবলেমটা কি, কি কারণে এখানে ঝুঁকিপূর্ণ? কালচারাল ব্যারিয়ার। এখানে না মেয়েরা তাদের মান ইজ্জত নিয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি তারা ভয়ে থাকে কখন যে কি হয়ে যায়, একটা নিরাপত্তার হীনতার অভাব তারা বোধ করে, যেটা অন্যান্য কান্ট্রিতে করে না। যার কারণে অন্যান্য কান্ট্রিতে এটা সাকসেস হলেও আমাদের মতো কনজারভেটিভ কান্ট্রিতে এটা খুব রিস্কি। তারপর নাম্বার দিলেও বিশ্বাস তৈরি হয় না, একটা বিশ্বাসের অভাব থেকে যায়। হয়তোবা তাকে আপনি হয়তোবা অ্যাপ্রোচ করার পর আপনার তাকে ভালো লেগেছে, কিন্তু তারপরেও তার মনে একটা ভয় থেকে যায়, মেয়েটার মনে একটা ভয় থেকে যায়, ছেলেটা কি আসলেই সিরিয়াস, সে আমার নাম্বার নিয়েছে, সে আমার সাথে রিলেশনশিপ করতে যাচ্ছে বা আমাকে ইন্টেন্ট দেখাচ্ছে, তার মনে কি অন্য কোনো ধান্দা নেই তো? তারা বাসায় গিয়ে ভাবতে থাকে আমি কি ঠিক কাজ করলাম, আমি কি নাম্বার দিয়ে কোনো ভুল করলাম না তো? কোল্ড অ্যাপ্রোচকে স্মার্ট অ্যাপ্রোচ বানাতে তোমাকে এটা কন্টিনিউ রাখতে হবে। আমি যে বললাম যে এখানে cold approaching, cafe, park, gym, social place, রাস্তাঘাট, এগুলা এগুলো বেশ ডিফিকাল্ট। এই ডিফিকাল্ট শুনে যদি তুমি সেটা থেকে দূরে সরে যাও, সেটা তুমি যদি ইনভলভ না থাকো, সেটা না করো, তাহলে তো কোনো সলিউশন হলো না। যদি তুমি স্টুডেন্ট হও, তোমার হাতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যদি মেয়ে থাকে তাহলে তোমার জন্য সেটা অনেক বেশি প্লাস পয়েন্ট। বাট যদি না থাকে তাহলে তোমাকে এই অপশানটাই বেছে নিতে হবে, রাইট? সো এটা বেছে নিতে তোমাকে স্মার্ট অ্যাপ্রোচিংটা শিখতে হবে। অ্যাপ্রোচিংটা কন্টিনিউ রাখো। ভুল যেটা আমরা করি, অ্যাপ্রোচ করে ঠিকই, মেয়েদের সাথে কথা বলতে যাই ঠিকই, বা আমার ভিডিও দেখে হয়তো বা তুমি সাহস করে কথা বলতে গিয়েছো, বাট অনেক বেশি কম অ্যাপ্রোচ করার কারণে, অনেক বেশি লো কনফিডেন্ট থাকার কারণে, অনেক বেশি নিজেকে প্রেশার ক্রিয়েট করে কারোর সাথে যে কথা বলতে গিয়ে হেজিটেশন, এনজাইটি তোমার চেহারার মধ্যে সেটা ভেসে ওঠে এবং সেটা একজন মেয়ে বা যার সাথে কনভারসেশন করছো সেটা তোমাকে দেখেই খুব ভালোভাবে জাজ করে ফেলে, যার কারণে সেটা সাকসেস হয় না। হয়তোবা সেখানে তোমার সাথে পোলাইটভাবে নাম্বার শেয়ার করে, সুন্দরভাবে কথা বলে, বাট পরে মনে করে তুমি তো একজন ভীত, তোমাকে ভীত বা লো ভ্যালু ম্যান মনে করে তোমার সাথে সে আর কোনো রিলেশনশিপ বা কোনো ফ্রেন্ডশিপ করতে চায় না। সো তুমি যদি এটাকে স্মার্ট অ্যাপ্রোচ বানাও, প্রতিদিন যদি করতে থাকো এবং তুমি যদি এটাতে একটা মাস্টার হয়ে যাও, প্রতিদিন একজনের সাথে যদি কথা বলো এবং জাস্ট প্রেমের জন্য না, বিভিন্ন মানুষের সাথে বিজনেস, পড়াশোনা, মানুষকে অ্যাপ্রোচ, মানুষের সাথে কথা বলার ভয়টা যদি তোমার কাছে ভেঙে যায়, তখন তোমার মধ্যে একটা ভ্যালু চলে আসবে। এবং তোমার মধ্যে যদি কিছু থাকে, যদি তোমার একটা ভালো ইনকাম সোর্স, ভালো একটা ক্যারিয়ার, ভালো আউটফিট পরে বের হওয়া, ভালো নিজেকে নিয়ে কনফিডেন্ট ফিল করা, নিজের চেহারা, নিজের হাইট সব কিছু মেনে নিয়ে এটাকে মানুষের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করে কনফিডেন্টলি সঠিকভাবে যদি তুমি এটা করতে পারো, এটাও সাকসেস হবে। বাট এটা অনেক বেশি করতে হবে। আমরা একদিনে সফলতা চাই, আমরা 7 দিনে গার্লফ্রেন্ড খুঁজি, এক মাসে গার্লফ্রেন্ড খুঁজি, ডেসপারেট হয়ে হতাশায় চলে যাই, ডিপ্রেশনে চলে যাই না পেয়ে। বাট তোমাকে এটার পেছনে লেগে থাকতে হবে। অনেক সময় 1 বছর 2 বছরও লেগে যেতে পারে, বাট সেটাকে মেনে নিয়ে নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট করে, নিজেকে নিয়ে কাজ করে, নিজের উপর নিজেকে শুধু এটা না, আরও অনেক বেশি জায়গায় নিজেকে ফিক্সড করে, সেট আপ করে, ইনকাম সোর্স বের করা, নিজের ক্যারিয়ার ডেভেলপ করা, এর পাশাপাশি প্রতিদিন এটার উপর কিছু সময় ধরে কাজ করে, নিজের কনফিডেন্ট বিল্ড আপ করে, মেয়েদের সাথে কথা বলা শিখে তুমি এটাতে সফলতা অর্জন করতে পারো। সো যারা একেবারে বিগিনার বা যাদের অ্যাপ্রোচিং কাজ করছে না বা যারা এটা নিয়ে কাজ শুরু করতে চাচ্ছ, শুরুর দিকে প্রথম 5 থেকে 10 দিন বা এক সপ্তাহ জাস্ট মেয়েদের দিকে তাকিয়ে, কোনো খারাপ দৃষ্টিতে না, ভালো দৃষ্টিতে, কোনো তার চোখের দিকে তাকিয়ে, অন্য কোনো দিকে না, আই কন্ট্যাক্ট করে সুন্দর একটা স্মাইল, জাস্ট তাকিয়ে 2-3 দিন তাকিয়ে একটা স্মাইল, এটা দেওয়ার ট্রাই করো। পরের কিছুদিন হয়তো বা just hi, hello, excuse me এটা বলে ট্রাই করো কিছুদিন। এরপরে যে ছোট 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 স্পিচ তুমি ডেলিভার দিবা, যেটা অনেক বেশি ইজি, মেবি কোনো শপিং মলের, মেবি কোনো দোকানের, এটা দোকানে গিয়ে অথবা কোনো একটা মেয়েকে বা কোনো ডিরেকশন জিজ্ঞেস করতে পারো, যেটা অনেক বেশি সেফ, যেটা করলে কেউ তোমাকে জাজ করবে না, কেউ তোমাকে খারাপ দৃষ্টিতে দেখবে না, বা কোনো সোশ্যাল প্লেসে কোনো কিছু কোনো ব্যাড ইফেক্ট ক্রিয়েট হবে না, এরকম কিছু কথা দিয়ে তুমি শুরু করো, ডিরেকশন জানতে চাও। এরপরে যে 15 থেকে 20 দিন বা এক মাস পরে গিয়ে বা 20 দিন 10 দিন পরে গিয়ে তুমি কারোর সাথে লং কনভারসেশনে যাও, তখন excuse me, I saw you look pretty, তাকে একটা কমপ্লিমেন্ট দাও, I love your hair, I love your bags, I love your shoes, I love that, I love your vibe, I like your vibe, কিছু একটা বলে জাস্ট ওপেনার শুরু করতে পারো, তোমার ওপেনিংটা দিতে পারো, এবং এভাবে তুমি কারোর সাথে ইজিলি পরিচয় হতে পারো। এবং চাইলে সরাসরি প্রথমে ইন্টেন্ট না দেখিয়ে তুমি কোনো কিছু একটা জিজ্ঞেস করলা, কোনো একটা রাস্তা জিজ্ঞেস করে পরে গিয়ে তুমি তাকে ইন্টেন্ট দেখাও, তার সাথে কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট কনভারসেশন যাওয়ার পরে তুমি তার কাছে নাম্বার চাও বা তার সাথে তাকে কিছু পরিমাণে ইন্টেন্ট দেখাও, তার সাথে দুই একটা সামান্য ফ্লার্টিং করো, সামান্য টিজিং করতে পারো। মজার বিষয় হচ্ছে যে সময়টাই তুমি দিনে 5 থেকে 10 জনকে অ্যাপ্রোচ করার ক্যাপাবিলিটি তোমার তৈরি হবে, তুমি সঠিক স্মাইল দিয়ে, সঠিক ভাইব দিয়ে যদি কথা বলা শিখে যেতে পারো, 10 জনকে অ্যাপ্রোচ করার পর দেখবা সেখান থেকে একজন জেনুইন রিলেশন করার জন্য তোমার সাথে আগ্রহী হয়ে উঠবে, এবং সে সময় তুমি হয়ে উঠবে একজন স্পেশাল পার্সন, যে তোমার আগের ভার্সন অনেক বেশি শাই, অনেক বেশি আনকমফোর্টেবল, অনেক বেশি হেজিটেট ফিল করতো, অনেক বেশি পার্সোনাল, নিজের চেহারা, নিজের হাইট, নিজের সব কিছু নিয়ে ইনসিকিউর থাকতো, সেই লোকটাই না হঠাৎ করে দেখবা যে সে একটা কনফিডেন্টের পাওয়ার হাউস হয়ে গিয়েছে। তো তার তখন মনে হবে আমি তো চাইলে যে কারোর সাথে কথা বলে রিলেশনশিপ বিল্ড আপ করতে পারি, আমার তো একজন কেউ হয়তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে বা একটা হেলদি রিলেশনশিপ না, সেটাকে আমার সেটা থেকে ব্রেকআপ নিতে, সেটা ব্রেক করতে আমার 2টা মিনিট ভাবার কোনো দরকার নেই, সে সময়টা তোমার সেটা তৈরি হবে। So this video will beginning of that. So এই ভিডিওর সূত্র থেকেই তুমি যদি খুব বেশি ডেসপারেট হয়ে থাকো, খুব বেশি তোমার মানসিক অবস্থা খারাপ থাকে, খুব বেশি ব্যাড হ্যাবিট তৈরি হয়, মেবি তোমার অনেক বেশি মাস্টারবেশন, অনেক বেশি পর্ন অ্যাডিকশন, এগুলো থেকে যদি ছেড়ে আসতে চাও, তোমাকে রিয়েল লাইফে এই এক্সারসাইজগুলো করতে হবে। আমি কোনো ডেটিং কোচ না, কোনো ডেটের অ্যাডভাইস দিচ্ছি না, কোনো হারাম রিলেশনশিপে যাওয়ারও তোমাকে প্রস্তুত করছি না। আমি করছি একজন শাই, একজন ইন্ট্রোভার্ট, একজন ডেসপারেট, একজন পর্ন অ্যাডিক্টেড, একজন ড্রাগ অ্যাডিক্টেড এবং লো ভ্যালু ম্যানকে হাই ভ্যালু করার ট্রাই করছি। আমার ইন্টেনশন খুবই পজিটিভ। কোনো বাজে কাজের জন্য বাংলাদেশে কোনো ছেলের চরিত্র নষ্ট করার জন্য এগুলো আমি করছি না। একটা জিনিস সবসময় মনে রাখবা, আমরা যা কিছু বলি, যা উপদেশ দিই, যাই করি, সবকিছুই কিন্তু double edge sword. Let's say this is a sword, like এটা একটা ধরো একটা ধারালো ছুরি, চাকু বা তলোয়ার মনে করো। আমার হাতে কোনো চাকু তলোয়ার নেই যদিও। সো এটার দুই পাশে ধার, যেটার যে তলোয়ার বা যেই ছুরিটার দুই পাশে ধার, এ পাশেও ধার, এ পাশেও ধার। সো ডাবল এজ সর্ড এজন্যই বললাম, কাজ করে ভালো কাজ করার জন্য এবং এ পাশটা মানুষকে ধ্বংস করার জন্য। সো প্রত্যেকটা জিনিসেরই এই ভালো এবং খারাপ দিক আছে। সো আমি যেটা বলছি সেটা ভালোর জন্য বলছি। এইটা থেকে যদি তুমি এটাকে যদি তুমি নেগেটিভভাবে না নিয়ে যদি ভালো উদ্দেশ্যে এটা গ্রহণ করো, ভালো তোমার ইন্টেনশন যদি ঠিক হয়, এটা খারাপ কিছু না। এটা তুমি ভালো কাজে যদি লাগাও, এটা তোমার জন্য কোনো ক্ষতির কারণ হবে না, অন্যের জন্য ক্ষতির কারণ হবে না। বাট তোমাকে ব্যবহারটা শিখতে হবে। সো আমি জাস্ট একটা টুল তোমাকে দিচ্ছি, এটা তুমি পজিটিভ নেগেটিভ হয়তো বা দুই ক্ষেত্রেই ব্যবহার করতে পারো, বাট এটার দায়ভার তো আমি বা কেউ নিব না বা কেউ নিতে যাবে না। সো লাইফ তোমার, ডিসিশন তোমার। যদি ভালো দিকটা নাও তোমার জন্য ভালোই হবে, আর যদি খারাপ দিকটা নাও তোমার জন্য সেটা ক্ষতির কারণও হবে। So this is the beginning of the video. তোমার লাইফ ইমপ্রুভমেন্ট করতে, তোমার কনফিডেন্স বিল্ড আপ করতে সব কিছুই এখন থেকে নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবা বাংলাতে ঘরে বসে। সো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো। এবং আমি একটা শর্ট ব্রেক নিয়েছিলাম এগুলোর পার্সোনাল লাইফে অনেক কিছু এক্সপেরিমেন্ট নিয়ে, অনেক রিসার্চ করার কাজে, অনেক স্টাডি, কেস স্টাডি করার কারণে। সো এখন থেকে রেগুলার ভিডিও আসবে। সো কী কী আরও টপিক নিয়ে তোমরা চাও আমাকে কমেন্টে জানাও। সো দীর্ঘদিন পর ভিডিওটি রেকর্ড করলাম, হয়তোবা সব কিছু সুন্দরভাবে বুঝাতে পারিনি। কোন জিনিসটা মিসিং তোমরা কমেন্টে জানাও এবং কোনটা নিয়ে ভিডিও চাও সেটা আমাকে বলো। এখানে সব কিছুই সামনে আসবে, health, fitness, career, relationship, love, approaching, cold approach, সব কিছুই। সো তোমরা সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।